হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রাতে বারবিকিউ করব, এই জন্য আমরা বাজারে আসছি। আর বাজারে এসে আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জের সেই বিখ্যাত মাঠা। এই মাঠা খেয়ে আমরা পরবর্তীতে বাজার সদাই করে ইনশাআল্লাহ বাসায় গিয়ে বারবিকিউ তৈরি করব, আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। তাদের মাঠাটা এত ভালো যে আমরা বাসায় পার্সেল নিয়ে যাচ্ছি। তাদের মাঠা প্রতি গ্লাস হচ্ছে পঞ্চাশ টাকা, আর ছানা হচ্ছে বিশ টাকা করে, এ হচ্ছে সত্তর টাকা করে গ্লাস। আর আমরা এখন একশো টাকা পার্সেল নিয়ে যাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে মাছ বাজারে, আর মাছ বাজারে গিয়ে আমরা তেলাপিয়া মাছ কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাটা কাটাকাটি করছে। আর এই কাটাকাটি করা শেষ করে আমরা যাব হচ্ছে মুরগির দোকানে, সেখানে মুরগি নিয়ে আমরা বাসা যাব ইনশাল্লাহ। পাশে থাকেন, আর আমি বাজারটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। চলো আসো মিজান। আমরা বারবিকিউর জন্য এখন ম্যারিনেট করছি, আর ম্যারিনেট করে অন্তত দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। তারপরে আমরা সন্ধ্যার দিকে আপনার এটা ভাজা পোড়া করব। আমাদের বারবিকিউ মশলাটা একটু বেশি দিতেছে।
এটা নাও, গরম ইয়েটা আদা বাটা নাও। কালারটা একটা আনকমন কালার হয়ে গেছে। এ হচ্ছে আদা বাটা। বারবিকিউ মশলাটা একটু বেশি দিতে হবে। কাগজটা ওটা তো ই করো তো। সেই মাছটা দেখাও, এই যে মাছ, আমরা দুটা তেলাপিয়া মাছ আছে আর হচ্ছে মুরগি। মশলাটাকে যত মাছের ভিতরে দেওয়া যাবে তত দেখে এটা টেস্ট বের হবে।
এটা হচ্ছে মুরগির জন্য প্রস্তুতি, আর মুরগির রান। আর এটা কি সিনা না? না না। এইটা কাটা ভাই। পরে আমাদের প্রসেসিং শেষ, আমাদের মোটামুটি প্রসেসিং শেষ না, আমাদের এটা কমপ্লিট।
ভিডিও শেষ না, আওয়াজ আসে। দুটো পালি ভিডিও
তো মন খারাপ কেন মা? কি হয়েছে?
ভালো যে দেখে
রাগ করেছো?
আমি তোমার খালু, তোমাকে এখন ধরে নিয়ে যাবো।
তেল পাইতেছে মিজান, তেল পাইতেছে।
গরু
আচ্ছা, আমরা এখানে খেলি।
আও দাও খরচ কি জানি
খালু নেই।
এবং
আসো আসো আসো, লো
আরে বল বল
বসো বসো, আর বসো তুমি।
বল
স্যার
হ্যাঁ, বিসমিল্লাহ করে ডালো।
মাছটা আগে দিই নাকি?
হ্যাঁ,
আইসা আসো।
বিসমিল্লাহ।
লম্বা করে দন্দ আসলো
না না, ঠিক আছে,
নাও
এমনি লম্বা করে দিই নাকি?
এমনি ঠিক আছে।
না একটু ব্যাগে করে দিই যে মাথার এদিক দিই পায় না।
হ্যাঁ, তেরো করে দাও।
দেখতে নি ভাই, লবণ তো লবণ না করে।
আইসা ঠিক আছে।
বাক্সটা এই বাইরে পড়ে থাকুন, এই হয়ে গেছে।
কে রে? আরে বাবা, জ্ঞানী লোক দিয়ে জ্ঞানী কথা বলছে।
বাচ্চারা অনেকদিন বাইরে আছে না, সাথে বড় পাড়াটা ধরে নেই।
হ্যাঁ না সব বসে এই নিচা কাটটা না কাটটা আগুন লেগে গেছে। আমি না এলাম আর শিপের পিছনে না দেখা গেছিল ইয়াতে
আমি মোবাইল নিয়ে আসি।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ যাবে না, তুমি যাবে না, এদিকে আসো।
বাইরে কোথায়?
আসতেছে আসতেছে ভাই, আসতেছে, চলো।
পেলাম না বাদে দিব না।
মানে কি বেরিয়েছে যেরকম এয়ার ফায়ার মতো তেল ছাড়া বাজে লাগছে। ঠিক আছে,
ঠিক আছে
ফিশ খাবি।
পিস খাবে? ওকে।
সামনে এই করলে তোমার টোনা আছে না, টোনা মাছ?
টুনা মাছের দিয়ে ওই যে কোরাল মাছটা আছে না, কোরাল মাছটা বারবিকিউ একটু পিস।
হ্যাঁ, টোনা আনুম না, কোরাল কোরাল আনা হইব না, সমস্যা নেই।
ওই আবার হেনে বা ওই পাইতে ঠাড় হয়ে যাবে
এই খাল করা পাওয়া যায় মাঝে মাঝে, কোরাল মাছ পাওয়া যায়, টোনা পাওয়া যায় না।
মাঝে মাঝে। হ্যাঁ কোরাল মাছ আনে ইয়ে খাল বলে
কালীগঞ্জ বাজার মাঝে মাঝে পাওয়া যায়। নিচে কাঠ আগুন ধরে আছে, তিলের মতো মনে বইলে ভালোই তো।
ওইটুকু আছে
মতো বইলে এগুলা দিয়ে ফ্লোরটা গরম হতো না,
আর ফুল গরম হলে তো ভালো আপনার শীতকালে।
এই পানি পানি দিয়ে দেবো,
আগুন ধরে যাবে। কয়লা কয়লা আগুন লাগে না, না ধরে যাবে।
আজকের ওয়েদারটা আসলে খুব সুন্দর, না শীত না গরম। কিন্তু আমরা যেহেতু বারবিকিউ করছি, দেখতে থাকেন, পাশে থাকেন। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আরো চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখানোর জন্য।
তেল দাও,
এত তেল দিস না।
তেল লাগবো, তুই বুঝিস না, তেল লাগবো, তেল পারবো না দিলে
উলট পালট করে দিলে তোমার পড়বো কম।
মিম এই যে বোতল আছে মানে ভিতরে একটা দেয় দিই, পানি ভরে দেয় একটু।
জল ভাই আসছেন কোথা থেকে? আজকে মেহমান আমাদের আরো আসার কথা ছিল, বুঝছেন? যদি তারা আসতো তাহলে মোটামুটি আমাদের আয়োজনটা একটু বড় বড় থাকতো।
যেমন আপনি দাওয়াত প্রত্যাখ্যান করছেন, মেহমানরা আপনাদের ভালোবাসে নিয়ে ভালোবাসলে
কথা ঠিক, কথা ঠিক।
কে জীবন ল
জীবনের পাসওয়ার্ড আছে
জিরো নাইন
জিরো ওয়ান।
খাবো খাবো ভাই, কইলা মনে ভাই টান করে দেবো। কালারটা দেখছো?
কি হয়েছে বলো?
তুই ঘরে আসো।
আমি ঘরে আসবো। তুমি এখানে কে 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 আছে?
এখানে রাস্তা থেকে না এমন।
আচ্ছা তো যাবো কই যাবো? এই পুষ্পালাজ ঝুঁকে গেলে চালা, ডায়লগ দাও তো একটু। পুষ্পা একটু ডায়লগ দাও তো, পুষ্পালাজ বলো তো, বলো বলো বলো। পাঁচ টাকা দিব, পাঁচ টাকা দিব। আচ্ছা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। তাহলে বলো পঞ্চাশ টাকা দিব,
আমার তিনটা চিকেন
বলো। দাঁড়া দাঁড়া বলো, দাঁড়া বলতে হবে পরে। তুমি পারো না। বলটা বলটা দিলে
তেল দে।
নইলে একটু লে একটু দিকে আড়া যায়।
কালারটা কিন্তু সেই হয়েছে। হ্যাঁ মিজান, তুমি এসেছে? কি খাবে তুমি? কি খাবে?
পপকর্ন, পপকর্ন, পপ পপ পপকর্ন,
হ্যাঁ কি খাবে তুমি? মাছ খাবে?
এটা পপকর্ন।
ওই যে মাছ হয়ে গেছে, ঠিক আছে।
একটা হাত লাগিয়ে দাও, গেঞ্জিটা গেছে দাও, অত গরম হয় না।
না না, আমি ভালো করে দিই। আরেকটা থালা আছে না?
ওই সাইডে কর, এই সাইডটা সুন্দর দেখা যাচ্ছে না।
আরেকটা থালা আছে না, ওটা দিই।
বেবি দুইটা একসাথে কইরা দুইটা একসাথে উড়াও,
ওরা বাসায় আমি সাথে আছি।
নিচে রাখো,
জুতোটা সরা, জুতোটা সরা। ফোন ধরে না,
নিচে রাখছে, ময়লা পড়বে তো।
রাখো নিচে রাখো না
নিয়ে
খেয়াল করো আমি দিতেছি।
বেবি,
খাও
এদিকে কেন তুমি খাবা না? কোনটা খাবে? হ্যাঁ
এগুলো সব একবার একবার দিয়ে দাও।
একবারে কিছুটা বসায় দিয়ে দাও,
হুম, অনেক মজা। তুমি খাইবো? তুমি কাটা একটু দিয়ে খাই।
ফয়েল পেপার আছে রং ঘরে একটু একবার খাবে।
আর এটা কি এই জায়গায় খাইবা? এই যে মায়া বাড়া টাকা দিয়ে এই জায়গায় খেলো।
খাইও
বাসায় নিয়ে যাও।
একটা নিচে লয়ে আপনি একটা উপরে খান।
হ্যাঁ।
আচ্ছা, নোসা মারি আর আফসোস করবো কি এলাম না। মশলাটা কেমন হয়েছে ভাই অরিজিনালি? হ্যাঁ,
পারফেক্ট হয়েছে। মশলা ভালো হয়েছে দেখি তো ভালো ভালো হয়েছে। আমি তো তেলাপিয়া মাছ খাই না, কিন্তু আজকে খাইলাম ভালোই লাগলো।
হুম,
খাঁচা ধরে উল্টালাম, বুঝছেন? উল্টা দিলে মনে উল্টাইতাম না।
মিজানে কয় কলা তো হইব না,
বাতাস দিয়ে আগুন ধরে লাগবে।
না বাতাসে ধরে রয়েছে আগে থেকে।
পানি দেন, পানি দেন, পানি দেন।
আঙ্কেল এত আগুন জ্বালান কে?
বলে কি দিব? সোয়াদ দুজন মিলে শয়তান করেছে, একজন শিখে আরেকজন করে। তুমি চালাই দিব। তোমার
হয়ে গেছে, কালারটা সেই কালার হয়েছে।
আজকে আমরা শুধু আছি তিনজন। হ্যাঁ আছে, আর দুইটা রানের পিস বাকি আছে, এগুলো হলেই কমপ্লিট।
বারবিকিউ আর মুরগির বারবিকিউর জন্য আপনার ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনি এই সময়টা আমাদেরকে ব্যয় করে যে আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।